আসসালামু আলাইকুম সুপ্রিয় ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। গত পর্বে আমি দেখানোর চেষ্টা করেছি কোনো পরিমাপ যদি লিঙ্কে দেওয়া থাকে তাহলে সেটিকে আমরা কিভাবে ফুট, হাত, গজ বা মিটারে কনভার্ট করতে হয় সেটি আমি দেখিয়েছি। আজকে আমি তার বিপরীতটি দেখাবো, অর্থাৎ ফুট, হাত, গজ বা মিটারে দেওয়া থাকলে সেটি কিভাবে আপনারা লিঙ্কে পরিবর্তন করবেন। এই কাজটি সুবিধাজনকভাবে করার জন্য আমি আপনাদেরকে একটি ফর্মুলা করে রেখেছি। দেখুন, যে কোনো বাহুর দৈর্ঘ্য যদি ফুটে দেওয়া থাকে এবং সেটিকে যদি আমরা লিঙ্কে নেওয়ার চেষ্টা করি তাহলে আমাদেরকে ভাগ দিতে হবে 0.66 দিয়ে। অনুরূপভাবে যদি কোনো বাহুর দৈর্ঘ্য হাতে দেওয়া থাকে সেক্ষেত্রে এটিকে যদি আমরা লিঙ্কে নিতে চাই তাহলে আমাদেরকে সেটিকে ভাগ দিতে হবে 0.44 দিয়ে। অনুরূপভাবে কোনো বাহুর দৈর্ঘ্য যদি গজে দেওয়া থাকে সেক্ষেত্রে আমাদেরকে ভাগ দিতে হবে 0.22 দিয়ে বা 0.22 দিয়ে। আবার যদি কোনো বাহুর দৈর্ঘ্য মিটারে দেওয়া থাকে সেক্ষেত্রে আমাদেরকে ভাগ দিতে হবে 0.201 দিয়ে। তাহলে আমরা লিঙ্কের হিসাব পেয়ে যাব। তো এটিকে আরও ক্লিয়ারভাবে বোঝানোর জন্য আমি একটি নমুনা করে রেখেছি। দেখুন, ধরে নিয়েছি যে কোনো একটা বাহুর দৈর্ঘ্য 125 ফুট, তাহলে এই 125 ফুটকে আমরা লিঙ্কে নেওয়ার জন্য ভাগ দিয়েছি 0.66 দিয়ে, তাহলে আমরা পেয়েছি 189.39 লিঙ্ক। এটি হচ্ছে লিঙ্ক। অনুরূপভাবে আমরা কোনো একটা বাহুর দৈর্ঘ্য মনে করেছি 120 হাত এবং সেটিকে লিঙ্কে নেওয়ার জন্য আমরা গুণ দিয়েছি 0.44 দিয়ে, তাহলে আমরা পেয়েছি হচ্ছে 172.72 লিঙ্ক। আবার খেয়াল করুন যে কোনো বাহুর দৈর্ঘ্য যদি গজে দেওয়া থাকে সেক্ষেত্রে আমরা তাকে ভাগ করেছি 0.22 দিয়ে, অর্থাৎ 0.22 দিয়ে, এবং সেক্ষেত্রে আমরা পেয়েছি 636.36 লিঙ্ক। আর কোনো বাহুর দৈর্ঘ্য যদি আপনার মিটারে দেওয়া থাকে সেটিকে যদি আমরা লিঙ্কে নিতে চাই তাহলে আমাদেরকে ভাগ দিতে হবে 0.201 দিয়ে, 0.201 দিয়ে, সেক্ষেত্রে আমরা পেয়েছি 970.14 লিঙ্ক। তো কিভাবে আসলে ফুট, হাত, গজ, মিটার দেওয়া থাকলে সেটিকে আমরা লিঙ্কে কনভার্ট করতে পারি সেটি আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।